আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি প্রশ্ন, যে প্রশ্নটি আমি নিজেকে নিজেও করেছি। পৃথিবীতে সৃষ্টিকর্তা সব কিছুই সৃষ্টি করেছে, সেখানে মানুষকে বুদ্ধিজীবী প্রাণী ঘোষিত করা হয়েছে। তো আমরা সবাই মনে করি যে মানুষ সবচাইতে বুদ্ধিজীবী প্রাণী, কিন্তু আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন তো যে পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে, পশু প্রাণী থেকে গাছপালা থেকে শুরু করে, তারা কিন্তু সৃষ্টিকর্তার আদেশ নিয়ম মাফিকই চলাফেরা করে। সব কিছুই কিন্তু পশু পাখি গাছপালা এরা কিন্তু সৃষ্টিকর্তার আদেশ অনুসারেই চলে। একমাত্র যে বুদ্ধিজীবী প্রাণী আমরা মানুষ, শুধু আমরাই সৃষ্টিকর্তাকে তার আদেশ অনুসারে আমরা মেনে চলি না। হ্যাঁ, কিছু শ্রেণীর মানুষ মানে তাদের জন্য এই পৃথিবীটা টিকে আছে, তাতে যে কোনো ধর্মেরই হোক না কেন। কিন্তু আমার চিন্তাধারায় দেখছি যে মানুষকে যেমন বুদ্ধিজীবী প্রাণী ঘোষিত করা হয়েছে, কিন্তু সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হচ্ছে মানুষ। কেননা আপনি দেখতে পারেন যে ভালো ভালো শিক্ষিত ছেলে কিভাবে এই ব্যাংক ডাকাত বা মানুষকে প্রলোভন ফেলে লুটপাট বা অপরের ক্ষতি করা বা মানুষের মানুষের ক্ষতি করা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।